মানসিক ভারসাম্যহীনতার থিমে হেলেঞ্চা কালীপুজো জীবন্ত মডেলে ভাবিয়ে তুলল দর্শকদের। বারাসতের পরে কালীপুজো মানেই বাগদা, আর বাগদা মানেই হেলেঞ্চা। প্রতি বছরই এখানে কালীপুজোতে দেখা মেলে নানা থিমের ছোঁয়া, নানা রঙের সাজসজ্জা, অনন্য সব প্যান্ডেল। কোথাও পৌরাণিক ছোঁয়া, কোথাও আবার সমাজের বাস্তব চিত্র ফুটে ওঠে শিল্পীদের হাতে। এবছরও তার ব্যতিক্রম হল না। হেলেঞ্চা কালীপুজোর এবারের থিম মেন্টাল হসপিটাল, অর্থাৎ এক পাগলা গারদের প্রতিচ্ছবি, যেখানে দেখানো হয়েছে মানসিক ভারসাম্যহীন মানুষের জীবন, তাদের যন্ত্রণা আর সমাজের চোখে তাদের প্রতি উপেক্ষা। পুরো প্যান্ডেল সাজানো হয়েছে একদম বাস্তবের মতো। চিকিৎসক, ওয়ার্ড বয়, রোগী সবাই জীবন্ত মডেলে। কেউ হাসছে, কেউ চুপচাপ বসে আছে এক কোণে, কেউ আবার নিজের সঙ্গে কথা বলছে। দর্শকদের মনে যেন কাঁপন ধরিয়ে দিয়েছে এই নিঃশব্দ অভিনয়। দূর থেকে কেউ দেখলে মনে হবে সত্যিই কোনো মানসিক চিকিৎসা কেন্দ্রের ভেতর ঢুকে পড়েছে। কোথাও দেওয়ালে লেখা, আমরা পাগল নই, শুধু আলাদা। এই একটি বাক্য যেন দর্শকদের হৃদয়ে নাড়া দিয়েছে। ক্লাবের সদস্যদের বক্তব্য, আজকের সমাজে মানসিক অবসাদ, একাকিত্ব আর চাপের মধ্যে মানুষ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমরা চেয়েছি সেই বার্তাই পৌঁছে দিতে যে পাগলামি নয়, মানসিক অসুস্থতাও এক বাস্তব সমস্যা, যাকে সহানুভূতি আর ভালোবাসা দিয়েই নিরাময় করা যায়। দর্শকদের অনেকেই থেমে থেমে দেখেছেন সেই দৃশ্য, কেউ কেউ চোখও মুছেছেন চুপি চুপি। কারণ বাস্তবের মেন্টাল হসপিটালের পেছনে লুকিয়ে থাকে হাজারো কাহিনী, একা মানুষ, ভুল বোঝা মন, অবহেলিত অনুভূতি। উৎসবের কোলাহলের মধ্যেও হেলেঞ্চার এই কালীপুজো যেন এক নিঃশব্দ বার্তা দিল, পাগল নয় তারা, ওরাও মানুষ, শুধু একটু ভালোবাসা চায়।